হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে এক রাউটার থেকে অন্য রাউটারে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনো পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন এই ধরনের টিপস এবং ট্রিক্স সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা এই ভিডিওটি আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো করতে ভুলবেন। তো ভিউয়ার্স, এর জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাদের যে প্রাইমারি রাউটারটা রয়েছে, অর্থাৎ মেইন যে রাউটারটা রয়েছে, যে রাউটার থেকে আপনারা আপনাদের নতুন রাউটারে ওয়াইফাই কানেক্ট করবেন, সেই রাউটারে আপনাদেরকে কিছুই করতে হবে না। সেই রাউটারের জাস্ট পাসওয়ার্ডটাকে আপনাদের বের করতে হবে, অর্থাৎ সেই পাসওয়ার্ডটা আপনাদের জানা থাকতে হবে। তারপর আপনি যেটা করবেন, আপনার যে সেকেন্ডারি রাউটারটা রয়েছে, অর্থাৎ যেই রাউটারে আপনি ওয়াইফাই কানেক্ট করতে চান সেই রাউটারের পেছনে আপনারা দেখতে পারবেন একটা রিসেট বাটন রয়েছে। সেই বাটনটিকে 10 থেকে 15 মিনিট চেপে ধরে রাখবেন, সেই রাউটারটিকে আপনারা রিসেট করে নেবেন। আর যদি সেই রাউটারটা নতুন হয়ে থাকে তাহলে আপনাদেরকে আর কিছুই করতে হবে না, আপনি জাস্ট সেই রাউটারটাকে অন করে রাখবেন। তো বাকি কাজগুলো আমাদেরকে মোবাইল থেকে করতে হবে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনি আপনার রাউটারটাতে পাওয়ার অন করার পরে আপনি আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন ওয়াইফাই অপশনে। তারপর এখান থেকে ওয়াইফাইটিকে ইনেবল করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার সেই নতুন রাউটারের মডেলটা শো করছে। তো আমার রাউটারটা হচ্ছে টেন্ডা। তো আমি এখান থেকে এই টেন্ডা রাউটার থেকে কানেক্ট করে দিব। তো কানেক্ট করার পরে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু অটোমেটিক এরকম একটা পেজে নিয়ে আসছে। এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে ডাইনামিক আইপি বলে একটা অপশন রয়েছে। তো আমরা এখান থেকে এই ডাইনামিক আইপি এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আর কিছুই করবো না। আপনি চাইলে এখান থেকে ওয়াইফাই পাসওয়ার্ডটাকে সেট করে দিতে পারেন, মানে আপনার যে নতুন রাউটারটা রয়েছে, অর্থাৎ আমার যে টেন্ডা রাউটারটি রয়েছে এই রাউটারটির পাসওয়ার্ডটি আমি চাইলে এখান থেকে সেট করে নিতে পারি। তো আমি আপাতত কিছুই করছি না, আমি জাস্ট এখান থেকে এই ওকে অপশনে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন গো টু সেট বলে একটা অপশন চলে আসছে। তো আমি এখান থেকে গো টু সেট এখানে একটা ক্লিক করব। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনি এখান থেকে এই কর্নারে দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি লাইন মেনুর অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে এই থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস রিপিটিং বলে একটা অপশন দেওয়া রয়েছে। আপনার এখান থেকে এই ওয়্যারলেস রিপিটিং এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল রিপিটার বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর নিচে আপনাদের আশেপাশের ওয়াইফাই গুলো শো করছে। তো আপনি এখন যেই রাউটারটা থেকে আপনার রাউটারে কানেক্ট করতে যাচ্ছেন সেই রাউটারটিকে কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই যে উপরের রাউটারটিকে কানেক্ট করব, তাই আমি এখান থেকে এই রাউটারটিকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে এই রাউটারের পাসওয়ার্ডটিকে আমি বসিয়ে দেব। তো পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এখান থেকে জাস্ট ওকে অপশনে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আবার ওকে অপশনে একটা ক্লিক করব। এখানে আপনারা একটু সময় অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন রিবুটিং হচ্ছে এবং তো ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন এই টেন্ডার রাউটারটা কিন্তু অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে এখান থেকে আমার ইউটিউবটা একটু ওপেন করে দেখাই, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ইন্টারনেট সচল রয়েছে, অর্থাৎ ওয়াইফাই কানেকশন কিন্তু সচল রয়েছে। তো ভিউয়ার্স এভাবেই কিন্তু খুব সহজে আপনারা এক রাউটার থেকে অন্য রাউটারে ওয়াইফাই সংযোগ কানেক্ট করতে পারবেন।